দেখছো দেখছো পোলানের কাম দেখছো, ছাগল বাইন্দা থিয়ে গেছে চেয়ারের উপর। এ হর হর, এ চেয়ারম্যানের চেয়ার হর।
এত বড় সাহস! হ্যাঁ, চেয়ারম্যানের চেয়ারে ছাগল বয় থুইস।
<laughs> সমস্যা কোথায়? মগো দেশে কিছু কিছু গুরুত্বপূর্ণ চেয়ারে ছাগল বইয়ে রইছে, সব জায়গায় না, তবে কিছু কিছু চেয়ারে অবশ্যই ছাগল বইয়ে রইছে। ওই সিদ্ধান্ত দেখলেই বোঝা যায় যে এটা কোনো জ্ঞানী মানুষের সিদ্ধান্ত হইতে পারে না, এটা ছাগলের সিদ্ধান্ত। আর মগো গ্রামটা যেমন ডুলে চলতে আছে, এই গ্রামের মানুষজন যেইভাবে তার মৌলিক চাহিদা থেকে বঞ্চিত, তাতে তো মনে হয় গ্রামের নেতৃত্বেও কোনো না কোনো ছাগল আছে। <laughs>
একটু বেশি বললে ফেলাইলেন না? সীমা আর অতিক্রম করেন না। এই এরপর সীমা অতিক্রম করলে কিন্তু আমি সীমা না কাটিয়ে দিব।
ওইটা লইয়া আসলে এখনো তর্কে যাইতেছি না, এখনো হতাহত লগে লইয়া ঘুরতে আছেন। যাই হোক শোনেন, আশা করব এই ছাগল নামে যাওয়ার পরে যে আবার এই চেয়ারে বইবে, সে সুন্দর মতো মানুষের মতো এই গ্রামটা চালাইবে, ছাগলের মতো চালাইবে না। <laughs>
ভাইয়া, ছাগলটা হরাইলে আমরা চেয়ারটা নেট পেরিয়ে।
অফকোর্স আপনাদের চেয়ার তো আপনারা নেবেনই, চেয়ার লইয়ে যান। এই চেয়ারের প্রতি মগো বিন্দু পরিমাণ কোনো লোভ নাই, কারণ ক্ষমতা এমন এক জিনিস, দায়িত্ব এমন এক জিনিস, সেইটা কিন্তু সবার জন্য না, যোগ্যতা থাকা লাগে। ওই যোগ্যতা মন নাই এই চেয়ারে বয়ার। চেয়ার লইয়ে যান। অবশ্য যারা চেয়ারে বইতে আছে তাদের যোগ্যতা লইয়াও কোনো মোর প্রশ্ন আছে।
সামনের যদি মগো যোগ্যতা লইয়া এত প্রশ্ন থাকে, তাহলে একটু আপনার আইডিয়া দি। এতই যদি আপনার ধারে মনে হয় যোগ্যতাহীন মানুষজন এই চেয়ারে বইয়ে থাকে, আপনি তো নিজেকে অনেক যোগ্যবান মনে করেন, এত দূর গুণে লেখাপড়া করিয়ে আইছেন, একটা কাম করেন আপনি হাবু, পলিটিক্স করেন। আপনি পলিটিক্স করবেন মগো বিপক্ষে হইয়া। এই এরপরে মানে যদি আপনারা নির্বাচনে জিতেই দেয়, আপনি যদি অনেক ভোট পান, হ্যালে এই চেয়ার মুই মোর হাতে আপনাকে উপহার দিয়ে যাব।
অবশ্যই অবশ্যই আপনাকে সাধুবাদ জানাইতে আছি চমৎকার কথা বলার জন্য। তবে হ্যাঁ, এই ফির কইলাম নির্বাচন আগের মতো হইবে না, মাঝরাইতে ভোট কেটে না হন, কেন্দ্রে ভোটার আইতে গেলে তা করে বাধা দেওয়া, ভয়ভীতি ও কলম ঘটবে না। এইবার নির্বাচন নির্বাচনের মতোই হইবে আমরা আশা করতে আছি। এবং যদি নির্বাচন মোরা যেইভাবে চাইতেছে, মানে জনগণ যেভাবে চাইতেছে ওইভাবে সুষ্ঠু হয়, মগ বিশ্বাস ভোটাররা যোগ্য নেতৃত্ব বাচ্চা নেবে, ছাগল ফাগল আর ক্ষমতার চেয়ারে বইতে পারবে না। <laughs> হ্যাঁ
এই হ্যালে তো আপনার এক বিষয় জানাই দেওয়া উচিত, আমার দায়িত্ব বললে মনে হয়। For your kind information mister Habu, আপনি তো সুদূর বিদেশ গনে লেখাপড়া করে গিয়া উচ্চ শিক্ষা নিয়ে একদম নিজেকে বিজ্ঞানের সাগর মনে করতে আছেন তো, ভালো।
পলিটিক্স করার লাগিয়া ওই লেখাপড়া দরকার হয় না। ওই পলিটিক্স করার লিগে প্রয়োজন হয় কি? বুদ্ধি। কারে কি বের কি দিয়া ওই মার প্যাসে ফালাইতে হবে, এগুলো সব বুদ্ধির খেলা। এগুলো লিগে লেখাপড়া লাগে না, লাগে একজন মেধাবী নেত্রী।
মেধাবী না, ওইটার বলা হয় চালাক। অতি চালাকের কলম গলায় দড়ি। হ্যাঁ, অবশ্য এইটা আপনি ঠিক বলছেন, এই দেশে অনেক ক্ষেত্রেই গন্ডমূর্খ নেতা হিসেবে বইয়ে রয়েছে। হ্যাঁ, তারা একদম শীর্ষ পর্যায়ে চলে যাইতে আছে এবং তারা বড় বড় সরকারি কর্মকর্তাদের সাথে বৈশিয়া সিদ্ধান্ত প্রণয়ন করতে আছে, এইটা করা যাইবে, এইটা করা যাইবে না, কারণ তারা যে নেতা। আর ওই সরকারি কর্মকর্তারা যারা অনেক শিক্ষিত, মেধার পরিচয় দিয়ে সরকারি কর্মকর্তা হইছে, তারা আবার ওই মূর্খ কথা হনে, জি স্যার জি স্যার, আর মনে মনে আসে আর ভাবে যে মূর্খ কথা কয়, হেই আমাকে স্যার স্যার কইয়া শোনা লাগে। <laughs> আকি
তো ওনার ভাষণ শেষ হইলে চেয়ারটা লইয়ে।
ভাইয়া, হাবু ভাইয়া, আপনি যদি দয়া হয় হ্যাঁ যদি না মান, হ্যাঁ চেয়ার তো নেওয়ার ব্যবস্থা কর।
কি? হাই হাই হাই, এ ছাগলে, তোমার সময় শেষ, এখন তোমার বড়টাই বইবে চেয়ারে, লইয়া যাও, তোমাকে লোকজন নাই নিয়ে লইয়া যাও, এক খুললিয়া খুললিয়া লইয়া যাও।
পাঠাইতে আসি, দয়া করে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা লইয়া যাও, বলা আছে। এ ছাগল, নাম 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 নাম।